আসসালামু আলাইকুম। গুলতিবাজ শফিকুল ভাইয়ের পেজ থেকে আবারও রাবার এবং পাউচ আমি অর্ডার করেছিলাম। তো আমার রাবারের রোল ছিল 65 mm, এক রোল আর হাফ রোল মানে দেড় রোল। পাউচ ছিল 40 পিস। হচ্ছে পাউচ 6 mm বলের জন্য যথেষ্ট ভালো মানের পাউচ। এটা হচ্ছে হাফ রোল রাবার এবং এটা ফুল, একদম ইনটেক অবস্থায় আছে। এটার মধ্যে একটা QR code স্ক্যানারের স্টিকার আছে ভিতরে। এটা যদি আমি খুলতে যাই তো খুলবে না, কারণ এখান দিয়েও একটা সিল প্যাক করা আছে। তো এটা যথেষ্ট গুণগত মান ভালো, আমি এর আগেও নিয়েছি, ব্যবহার করেছি। আপনারা চাইলে শফিক ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন, ভাই অনেক ভালো। ভাই আগে কথা বলে সব কিছু শিওর হয়ে অর্ডার করবেন। তো ঠিক আছে শফিক ভাই, সব কিছু ঠিকঠাক আছে, ধন্যবাদ, শুক্রিয়া।